আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আজকে আমি আপনাদেরকে দেখিয়ে দিব কিভাবে আপনারা ট্রাফিক ভায়োলেশন পেমেন্ট করবেন। আমার কাছে ইনমা অ্যাপস আছে, আমি ইনমা দিয়ে দেখিয়ে দিব। আপনাদের কাছে আলরাজি, এনসিবি যে কোনো ব্যাংক অ্যাকাউন্ট থাকুক না কেন, সেম মেথডে আপনারাও ট্রাফিক ভায়োলেশন পেমেন্ট করতে পারবেন, কোনো সমস্যা হবে না। আমার ভিডিও যদি আপনাদের কাছে ভালো লাগে থাকে লাইক করবেন, কমেন্টস করবেন, শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। তো চলুন মূল ভিডিওতে।
আপনাদের কাছে যে কোনো অ্যাপস থাকুক না কেন, ওই অ্যাপসটি আপনারা ওপেন করে নেবেন। আমার কাছে ইনমা অ্যাপস আছে, তাই আমি ইনমা অ্যাপস দিয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। যে কোনো সফটওয়্যার থেকেই সেম প্রসেসে আপনারা চলে যাবেন পেমেন্ট মেথডে। পেমেন্ট অপশানে ক্লিক করে দেওয়ার পরে দেখেন এখানে স্ক্রলটা ডাউন করলে একটু নিচের দিকে গেলে দেখবেন এখানে লেখা আছে গভর্নমেন্ট পেমেন্ট ট্রাফিক ভায়োলেশন। এখান থেকে আপনার গভর্নমেন্টের যে কোনো পেমেন্ট আপনি এখান থেকে দিতে পারবেন। আমি ট্রাফিক ভায়োলেশনটা দিব, তাই আমি ট্রাফিক ভায়োলেশনে চলে যাব। ট্রাফিক ভায়োলেশনে চলে যাওয়ার পরে আরও একটি ইন্টারফেস আপনাদের সামনে এইভাবে চলে আসবে। এখানে ভায়োলেশন নাম্বার, এখানে আপনারা ক্লিক করে দিবেন। এখানে নেক্সট অপশানে ক্লিক করে দেওয়ার পরে আরও একটি ইন্টারফেস আপনাদের সামনে এইভাবে শো হয়ে যাবে। এখানে দেখাচ্ছে আপনার অ্যাকাউন্ট নাম্বার, আপনার অ্যামাউন্ট। এখানে এখান থেকে আপনারা নেক্সট অপশানে ক্লিক করে দিবেন। নেক্সট অপশানে ক্লিক করে দেওয়ার পরে আরও একটা ইন্টারফেস এখানে চলে আসবে। আপনাদেরকে বলবে এখান থেকে আপনারা কনফার্ম হতে আপনার অ্যাকাউন্ট ডিটেলস, ভায়োলেশন কত টাকা সব দেওয়ার পরে যখন আপনার পেমেন্টে দিবেন, পেমেন্টে দেওয়ার পরে আপনার মোবাইলে একটি ওটিপি যাবে। যেই ব্যাংকের অ্যাকাউন্টেতে আপনার যেই নাম্বার দিয়েছেন ওই নাম্বারে ওই ওটিপি গেলে ওটিপিটা এখানে এন্টার করে দেওয়ার সাথে সাথে আপনার পেমেন্টটা এখানে সাকসেস হয়ে যাবে। দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো বিষয় নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।